কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে করিবে, নির্মম ভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাদের কোরআন।
নদিয়ার হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার কোরআনের কুরুচিকর মন্তব্য করে খুব কোরআনের বিরুদ্ধে কথা বলেছে। আমরা তার ধিক্কার জানাই। আমি তার সম্পর্কে বলতে চাই যে তাবরেজ আনসারিকে বিজেপির কুলাঙ্গাররা, গুন্ডারা যেভাবে মেরেছিল আমাদের ভারতবর্ষের সবাই আমরা অবগত। এই যে প্রতিনিয়ত উড়িষ্যায় যেভাবে গরিব মানুষ পেটের দায়ে চারটি খাবার জন্য, পেটের জন্য, ব্যবসা করার জন্য উড়িষ্যা যাচ্ছে, তাদেরকে যে নির্মমভাবে যেভাবে মারছে, এটা যে কত কষ্টদায়ক সেটা সকলের বোঝা উচিত। কিন্তু তারপরেও এত অহরহ প্রচুর প্রচুর মানুষকে, মুসলমানদেরকে নির্মমভাবে মেরেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো ওলামা, আলেম বা মুসলমান সম্প্রদায়ের কেউ কি বলেছে যে এটা হিন্দু ধর্মের গ্রন্থ সম্পর্কে কোনো উল্টাপাল্টা কথা, বা হিন্দু ধর্মের যে গ্রন্থগার আছে, আপনার কেতাব আছে, তার সম্পর্কে কোনো কুরুচিকর মন্তব্য করেছে? করেন। কেউ প্রমাণ দিতে পারেন? পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে বলেছেন, লা ইকরাহা ফিদ্দিন, তোমরা কারো ধর্মকে গালিগালাজ করো না, কারো ধর্মকে খারাপ বলো না, দেব দেবতাকে খারাপ বলো না, তারা যা করছে করুক। তা আমরা কোরআনের আইন মেনে চলি। কোরআন আমাদের অন্তরের দিলের স্পন্দন, মাথার মুকুট। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী আমরা ভারতবর্ষে জীবনযাপন করি। প্রত্যেকটা ধর্মের রাইট আছে, সে মোতাবেক আমরা চলি। কিন্তু এই যে কুলাঙ্গার অসীম সরকার যেভাবে ও দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টা করছে, এর জন্য আমরা বলবো অতি অতি বিলম্বে এর থানায় গ্রেপ্তার করে একে যথারীতি শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, নয়তো মুসলমানদের কোরআনের উপরে যে হস্তক্ষেপ করেছে, আমি বলবো সেই ব্যক্তি যদি এরকমভাবে করতে থাকে, এই ভারতবর্ষকে ধ্বংসের মুখে নিয়ে যাবে। তা আমি রাজ্য সরকার তিনাকে আমি বলবো এর জন্য কড়া ব্যবস্থা নেন। আজ আমাদের পশ্চিমবাংলায় সবাই মিলেমিশে থাকি, হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকি। এই এরকম যদি করতে থাকে মুসলমান হিন্দু মধ্যে দাঙ্গা লাগতে বাধ্য। আমি অসীম সরকারকে বলবো, কোরআনের যদি কোনো জায়গা মানবতা বিরোধী তুমি দেখাতে পারো, তোমাকে এক লক্ষ টাকা দেব, তোমার বাপেরও দিন নাই। কোরআন সম্প্রীতির কথা বলে, কোরআন পৃথিবীকে, মানুষকে সৌন্দর্য উন্নতির পথে নিয়ে যেতে পারে, মানুষের চরিত্র হাই কোয়ালিটি উন্নতি, যে সুন্দর ভদ্রতা নিয়ে নিয়ে যায়, ভদ্রতা শেখায়, সম্প্রীতি শেখায়, ভালোবাসা শেখায়, দানশীলতা শেখায়, অসহায়দের সহযোগিতা কিভাবে করতে হয় শিক্ষা শিক্ষা দেয়। তুমি যেভাবে অপব্যাখ্যা করে উল্টোপাল্টা করে কথা বলে তুমি যেরকমভাবে বিদ্বেষ ছড়াচ্ছ, তুমি জেনে রাখো, ইতিহাস খুলে যদি দেখো, কোরআনের বিরুদ্ধে যারা কথা বলেছিল তাদের দিকে তাকিয়ে দেখো, আবু জেহেল তার এমন অবস্থা হয়েছে মরণের পরেও তাকে মানে পায়খানার হাবুর পায়খানা খেতে হয়। যেখানে হাজিরা যায় ওই গাড়ি দিয়ে অমনি কোনো হাজিরা গেলে তেমনি পায়খানা চাপিয়ে যায়। তার কবরে যতক্ষণ পর্যন্ত পায়খানা না ফিরে ততক্ষণ পেটের যন্ত্রণা থামে না। তাই তোমার ওই অবস্থা হবে, মরণের পরেও তোমাকে মুত গোবর খেতে হবে। ভাই সাবধান হয়ে যাও। তাই শুনলেন তো এর কথা, বিচার করবেন আপনারা। আর আরেকটা কথা বলবো, ইনি যে ইনিও তো আমি বলতে চাই না যে ভারতের হিন্দু পণ্ডিত সবাই সমান, সবাই কিন্তু সমান না। ইনি যে হিন্দু পণ্ডিত যে কথাটা বলছেন আপনারা শুনুন একটু মন দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
इतनी हिंसा तो तब नहीं हुई जब मुसलमान शासक थे। हर गली में एक नया नॉनवेज का रेस्टोरेंट है, इतना तो पहले नहीं था। जब अकबर का शासन था तब भी इतनी हिंसा नहीं थी, ऐसे बकरे कटे हुए कहीं सामने नहीं मिलते। जब जलालुद्दीन अकबर का शासन था तब भादवे के पूरे महीने में कोई जीव हिंसा नहीं होती थी भारत के अंदर। मैं नहीं कह रहा हूं, इतिहास उठा के देखो, उनके हाथ का ही फरमान है। पढ़ा कि नहीं जलालुद्दीन अकबर का फरमान? जब इतना बड़ा अकबर फरमान दे सकता है भादवे के महीने में, तो जब शासक हिंदू है तो क्या वो नहीं दे सकता फरमान? अभी तो बीफ में टॉप पे आया है इंडिया, सेकंड पे आया है। अब धीरे धीरे सभी चीजों पे टॉप पे आएगा। मांस की बिक्री में, करप्शन में, हिंसा में, सब में टॉप पे आएगा। और आप जो जो वोट दे रहे हैं, एक हिस्सा आप सबके पास आएगा। राजा को उदार मना होना चाहिए, हर धर्म के प्रति बराबर सम्मान रखना चाहिए राजा को। बेचारे रोते रोते जीते मरते सौ दिन तक गिरनार जी के लिए गए, चावल चढ़ाने नहीं दिया ढंग। किस बात का शासन है, किस बात का प्रशासन है? परिवर्तन का समय आ चुका है। अब गद्दी पर उसको बैठाना जो उदार मना हो, जो आपकी बात सुने, नहीं हो फिर वैसा देखना।